নওশাদ সিদ্দিকী চালতে বেরিয়েতে পার হয়ে দক্ষিণ বামুনিয়া ঢুকছে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শাসক দলের পরিচিত জায়গা বলে চিহ্নিত সেই দক্ষিণ বামুনিয়া ঢুকছে নওশাদ সিদ্দিকী। দেখছেন খেলার বাচ্চা কাচ্চারা ভাইজানকে স্বাগতম জানাচ্ছে।
ভিডিও করিনি।
সবের পিছনে
হ্যাঁ
সবের পিছনে আমাদের গাড়ি ছিল, আমার বাইক, সেই বাইক ওভারটেক দিদি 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 আরো ছিল। বড় ভাইজান যে সময় প্রথম ওঠে তো আসার কাছে ক্ষমতা দেন না, ওভারটেক করে কি রাস্তা মন আমাদের বডি স্পিডে যায়। একটু আস্তে যেতি বল, একটু আস্তে আস্তে।
হ্যাঁ, ভাইজান দাঁড়িয়েছে, ভাইজান দাঁড়িয়েছে, হ্যাঁ ভাইজান দাঁড়িয়েছে, মসজিদে মুসল্লিদের সাথে কথা বলছে।
নেমেছে।
আসছে আমাদের ফ্যান প্রিয় ভিতর। এই আগে টান রাখো, টান রাখো, এই ভাই টান রাখো। হ্যাঁ হ্যাঁ, এই সাইডে আছে। এই সালাদিন,
ওই ডিমই ডিম দিচ্ছে না ভিডিও করে।
এই দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, ভাইজান দাঁড়িয়েছে, ভাইজান দাঁড়িয়েছে, ভাইজান দাঁড়িয়েছে, ডিম সেদ্ধ করে দিয়েছে ভাইজান। এই ডিম সেদ্ধ করে দিয়েছে কে? ওখানে ওই দাঁড়িয়েছে ওখানে। হ্যাঁ আবার আসছে।
চলো গুরুম করে গো।
লাইভ চলছে, লাইভ চলছে, কোন রকম ডিস্টার্ব হলে তো ধরে নেবো।
গাড়ি চলছে না এমনি রেকর্ড
হ্যাঁ, কেননা এখানটা টিএমসির গড়, কোনো কিছু করবে ছেড়ে দেবো নাকি? আর এখানে বেশি টাইম দেওয়া দরকার ছিল না।
বাড়ি এরকম আমার চাষ ওই চলে যাও।
হ্যাঁ, ঠিক আছে, কালো রঙ অসুবিধা নেই।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
যান, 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 যান। হ্যাঁ, গাড়ি সাইড করে দাঁড়া, গাড়ি সাইড করে দাঁড়া, গাড়ি সাইড করে দাঁড়া, গাড়ি সাইড করে দাঁড়া, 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 সাইড করে দাঁড়া।
কেউ যাবে না, এখান থেকেই শুরু হবে, ঠিক আছে?
ভাইজান লেগে গেছে গাড়িতে।
আচ্ছা, গাড়ি
চাপাচাপি করো না, ঠেলাঠালি করো না। কেন চেপে দাও।
শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। AISF জিন্দাবাদ, সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, AISF জিন্দাবাদ। সিদ্দিকী তোমায় জানাই welcome, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই welcome, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
চলো, চলো, চলো।
আগে চলো। Sir, sir, sir.
চলো।
Sir, sir, sir.
চলো।
কি আর বলবো? তুই গিয়ে দে, তুই গিয়ে দে।
ওদিকে বাচ্চারা ফোন দেবে।
বাচ্চা কাচ্চা দিকে ইয়ে করো।
সাইডে করো, সাইড।
এই দাও দাও, কচি দাও, কচি দাও, কচি দাও, কচি দাও, কচি দাও, এই সঞ্জয়, এই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, যাও যাও, তোমরা তোমরা চলো। এই বাচ্চাদের, এই হাতে উঁচু করো, হাতে উঁচু করো, ফুল নিয়ে হাতে উঁচু করো।
আমি বলছি বাচ্চাগুলো ফুল দেওয়ার পরে এদেরকে হবে কি করে? সবাই এদিকে চলে আসো।
তোমরা চলো, তোমরা চলো, তোমরা চলো, লাইন দিয়ে চল দাও, লাইন দিয়ে চল দাও, লাইন দিয়ে, লাইন দিয়ে চল দাও, লাইন দিয়ে। বসো সামনে, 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 সামনে।
বাচ্চাদের ছেড়ে দাও। এ ভাই কচি আসে বের করলি বের ভেতর দা।
এই এগিয়ে চলো, এগিয়ে চলো, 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 এগিয়ে চলো,
কচি আসে বের করলি।
এই এগিয়ে চলো, এগিয়ে চলো না, রাস্তার এখানে শর্ট জায়গা, আগে চলো না, আগে চলো।
ছেলেগুলো পড়ে যাবে।
এই তুই ফুলগুলো নিলে, ফুলগুলো নিলে।
চলো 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 ভাইজান, ভাইজান ওই মায়েরা আছে ওইদিকে।
ভয় করছে না এখানে আমার নেতারা।
চেয়ারগুলো নামিয়ে, চেয়ারগুলো নামা দেবে, চেয়ারগুলো নামিয়ে নাও।
ভাইজান এদিকে একটু দেখেন, এদিকে দাঁড়িয়ে আছেন।
আসাদুল কই? আসাদুল, ও আসাদুল,
বাইকগুলো কি করছে?
মনি ভাইকে
না, ঠিক আছে, দাও।
এসো না,
শিরায় শিরায় রক্ত, রক্ত, রক্ত। বাসী জানাই স্বাগতম, বাসী জানাই স্বাগতম। ভাইজান, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। রক্ত, ইনকলাব, ইনকলাব, ইনকলাব। আমি আপনাদের বিধায়ক, আপনাদেরকে আমি পরিষেবা আমার পক্ষ থেকে দিতে হবে।
মানে হাত
এখন আমার ছেলের সাইড দেখা দেখা করুক।
এই সবাই একটু পিছিয়ে পিছিয়ে এসো না, এই সবাই একটু পিছিয়ে পিছিয়ে এসো না, গরম তো হচ্ছে।
পিছিয়ে এসো, পিছিয়ে এসো, পিছিয়ে এসো।
আমাদের পাড়ার যারা ভাইজানের সাথে কথা বলবে বলছিলে, আস্তে আস্তে আগিয়ে এসো। ভাইজান কিন্তু আরো অনেক প্রোগ্রাম আছে। মনি ভাই, এসো, আস্তে আস্তে আগে এসো।
হ্যাঁ। একটা সাইড দাও, সাইড দাও। ভাই, আমি
বাবা, করছি
ভাই, রাস্তাটা ক্লিয়ার রাখবেন, প্রথম অনুরোধ আমার। রাস্তাটা মানুষ যাতে চলাচল করতে পারে তার ব্যবস্থা রাখবেন। আমি এখানে উপস্থিত হয়েছি আইএসএফ এর নেতা হিসাবে।
দেখতে পাচ্ছি না।
আমি এখানে উপস্থিত
আর এরা যদি এত ঘিরে রাখে ভাই,
ভাঙড়ের বিধায়ক হিসাবে।
এই কথা কম বলো।
সুতরাং আপনার কোনো অভাব অভিযোগ থাকলে আমার সাথে কথা বলতে পারে। আমার যদি ক্ষমতা থাকে আমি সমাধান করব, আর নাহলে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো। আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি আইএসএফ এর ভোট বিরোধী হলেও আপনি এখানে আসলে আপনার যে অভিযোগ আমি শুনতে বাধ্য। সুতরাং নির্দ্বিধায় যে কেউ আমার কাছে আসতে পারে, আমি বিধায়ক, আমি মতো কথা বলে। আমি যখন আইএসএফ এর আমি প্রার্থী ছিলাম, এখন আমি লাগবে না, এখন আমি সংযুক্ত মোর্চা বা আইএসএফ থেকে আমার পরিচয় উঠে কি আমি ভাঙড়ের বিধায়ক। সুতরাং ভাঙড়ের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ছে। আমার এখতিয়ারের মধ্যে পরিষেবা হলে আমি প্রদান করব। আপনারা জানেন 10 তারিখে, গত 10 তারিখে আমাদেরই ভাঙড়ের, আমার সাথে তার রাজনৈতিক পরিচয় আলাদা ছিল। এই ঢুকে না, কথা বলে অনেক কাজ করা যায়। রাজনৈতিক পরিচয় তার আলাদা ছিল, থাকতেই পারে, এটা ডেমোক্রেসি। ভারতবর্ষে এত রাজনৈতিক দল আছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশে অত রাজনৈতিক দল নেই। এটা বিউটি অফ ইন্ডিয়া, আমাদের দেশের যে বিউটি, এটাই হচ্ছে তার প্রমাণ যে প্রায় 22 থেকে 2300 রাজনৈতিক দল আছে। সারা পৃথিবীতে যদি জোগাড় করা যায় অত দল পাবে না যত ভারতবর্ষে আছে। সেটা আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে, আমি রাজনৈতিক দল করতে পারি। যার যে রাজনৈতিক দল ইচ্ছা করবে, ভোট আসলে মানুষকে বলবে, যাকে মানুষ চাইবে ভোট দেবে, এটা সিস্টেম। আমাদের রাজ্জাক খাঁ ভাঙড়ের ভোটার আর আমি ভাঙড়ের বিধায়ক। আমি প্রথম দিনেই কি বলেছিলাম যে রাজ্জাক খাঁর খুনিদের আমি শান্তির ঘুম ঘুমোতে দেবো না। কিন্তু রাজ্জাক খাঁ তৃণমূলের থেকে বড় পরিচয়, উনি ভাঙড়ের একজন ভোটার। আর আমার নিজের পরিচয় আইএসএফ এর চেয়ারম্যানের থেকেও এইখানে দাঁড়িয়ে আমি আজকের ডেটে আমি ভাঙড়ের বিধায়ক। সুতরাং আমি বিধায়ক, আমার এলাকার একজন খুন হবে, যে বা যারা খুন করেছে তাদের বিরুদ্ধে আমার লড়াই চলবে। সবসময় সামনে দাঁড়িয়ে লড়াই করতে হবে এরকম ব্যাপার নয়।
আমি এটাও পরিবারকে জানিয়েছি আমার মাধ্যম দিয়ে, প্রয়োজনে ব্যাকডোর থেকে আমি সহযোগিতা করব, কিন্তু রাজ্জাকার খুনিদের কিন্তু আমি শান্তির ঘুম ঘুমোতে দেবো না। হতে পারে তার সাথে আমার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা আছে, এটা ডেমোক্রেসি। যাকে ভালো লাগে বিজেপি করে, যাকে ভালো লাগে তৃণমূল করে, যাকে ভালো লাগে আইএসএফ করে, যাকে ভালো লাগে সিপিএম করে, আরো অনেক দল আছে, ভালো যার লাগবে সেটা করবে। এটা আমার দেশ সেই স্বাধীনতা দিয়েছে, আমি এটা আটকাতে পারবো না। যারা আটকাতে চায়, আমি মনে করি দেশের আইন বিচার ব্যবস্থার বাইরে যারা যে কাজ করে, আর দেশের আইন বিচার ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, তারা কি দেশদ্রোহী, তাদের জায়গা আগামী দিনে জেলে হবে। আজকে আমি একজন বিধায়ক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আপনাদের অভাব অভিযোগ আপনি আমাকে জানাতে পারেন, আমার ক্ষমতা অনুযায়ী আমি সমাধান করব। আর না হলে আমি যখন আইনসভার মধ্যে যাব, বিধানসভাতে গিয়ে সেটা মন্ত্রীকে বলবো যে চালতা বেরিয়ে এই এই প্রয়োজন আছে, এইগুলো দিতে হবে। যেমন আগে আমি এসেছিলাম, অনেক পাড়াতে ঘুরেছি, অনেক মায়েরা এসে আমাকে অভিযোগ করেছিল যে বিধবা ভাতা তারা পাচ্ছে না, স্বামী মারা গিয়েছে 10 বছর 8 বছর বিধবা ভাতা পাচ্ছে না। আমি গিয়ে মন্ত্রী মহাশয়কে বলেছিলাম, আপনারা শুনলে অবাক হবেন, যেটা 2021 সালের আগে বিধবা ভাতা পশ্চিমবাংলায় জানা দিত, 2021 সালের পরে প্রায় 5 থেকে 7 লক্ষ বেরিয়ে দিয়েছে। কানে ঢুকাতে হয়েছে তো, কানে ঢুকাতে হয়েছে তো। আমি বিধানসভায় গিয়ে আমাদের ভাঙড়ের ছেলে মেয়েদের কথা ভেবে, যে আমাদের ভাঙড়ের ছেলে মেয়েরা সেটা তৃণমূলের ঘরের ছেলে হতে পারে, বিজেপির ঘরের ছেলে হতে পারে, আইএসএফ এর ঘরের ছেলে হতে পারে, আমার ডাকার দরকার নেই, ভালো প্লেয়ার আছে প্রচুর, তারা শর্ট লেগে প্র্যাকটিস করতে যায়, টাকার অভাবে সবাই যেতে পারে না। এই ভাঙড়ে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স তৈরি করে দিতে হবে, যাতে আমাদের ভাঙড়ের ছেলে মেয়েরা এখানে প্র্যাকটিস করবে, এখান থেকে খেলতে বিদেশেও যাবে, ভাঙড়ের নাম উজ্জ্বল করবে। এই কাজ আমি করি। তো আমার হাতে ক্ষমতা নয়, আমার হাতে ক্ষমতা থাকতো আমি এসে বসিয়ে দিতাম। তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি দিচ্ছি, যেগুলো নাই সেগুলো মন্ত্রীকে গিয়ে বলছি। তো আপনারাও আমার কাছে আসতে পারেন, আপনাদের অভিযোগ আমাকে জানাতে পারেন, আমার হাতে থাকলে তৎক্ষণিক আমি সমাধান করব, আর না হলে এগুলো নোট করব, মন্ত্রী মহাশয় যারা সমাধান করার দায়িত্ব যাদের, তাদের কাছে আমি পৌঁছে দেবো। এটা আমার দায়িত্ব। আমি এখন অপেক্ষা করবো কিছুক্ষণ, আপনারা জানাবেন। তবে একটা কথা আমি বলবো, এত মানুষ আছে, আচ্ছা রাজ্জাক খান খুনিদের বিচার হবে, কিন্তু ওই যে বাচ্চাটি, বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে দুটো আছে, জীবন আর বাবা বলে কাউকে ডাকতে পারবে
না।
এই নোংরা হিংসার রাজনীতি আমাদের এখানে যারা চাষ করতে চাইছে তাদেরকে আমরা, কেউ তৃণমূল করতে পারেন, যার যে দল, এটাকে বন্ধ করতে হবে সবাই মিলে। এই হিংসাটা ভাঙড়ের মানুষকে মিলে বন্ধ করতে হবে।
আমরা ভুলে যাচ্ছি না, 2023 সালের আগে পর্যন্ত ভাঙড়ের রাজনৈতিক খেলাখেলি হতো, হয়েছে। এই চালতাবেড়িয়া মাদ্রাসার উপনির্বাচন, মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচন নিয়ে খেলাখেলি হয়েছে, কিন্তু হিংসাত্মক রক্তপাতে খুনোখুনিতে যায়নি। 2023 সালের পর থেকেই খুনোখুনি শুরু করলো পঞ্চায়েত নির্বাচন থেকে। কে সেটা আমরা নতুন করে বলতে লাগছে। তাই এইটাকে আটকাতে গেলে ভাঙড়ের মানুষকে এক হতে হবে যে আমরা খুনোখুনি চাইবো না। তৃণমূল করেও, আইএসএফ করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, বিজেপি করুক, এক জায়গায় বসে আমরা চা খাবো। এই শপথটা আমাদেরকে নিতে হবে, নাহলে আজকে রাজ্জাক গেছে, কালকে অন্য কেউ যাবে। ও তো বলছে কি 5টা খুন তো হবে। উনি বললেন না যে আগে আমি খুন হবো তারপরে আমার 5 জন খুন হবে, এটা বলেনি। আগে কর্মীদেরকে মেরে দিয়েছে। আমি ভাঙড়ের বিধায়ক, পঞ্চায়েত নির্বাচনের সময় আমি মমতা ব্যানার্জির কাছে ছুটে গিয়েছিলাম যে প্রয়োজনে মমতা ব্যানার্জি বলুক আমি সব প্রার্থী তুলে নেবো, ভাঙড়ের শান্তি চাই। এটা নোটোরিয়াস ক্রিমিনালের সাথে আমার পার্থক্য। নিজের নাম করছি না, আমি আমার ভাঙড়ের মানুষের শান্তির জন্য বলেছিলাম আমি পঞ্চায়েতের প্রার্থী পর্যন্ত তুলে নেব, হিংসা না হয়, মানুষ না খুন হয়। কিন্তু মমতা ব্যানার্জি তখন আমাকে সময় দেয়নি, ওনার মূল্যবান সময় আমাকে দেয়নি। তো আপনাদের বলবো যার যেটা ভালো লাগবে করুন। দিনের শেষে রাত্রিরে যখন ঘরে ফিরবেন না, ওটা মাথায় রাখবেন, ঘরে স্ত্রী হোক, মা হোক, বাপ হোক, ছেলে হোক, মেয়ে হোক, আত্মীয় অপেক্ষা করছে যে আমার বাবা বাড়ি, আব্বা বাড়িতে ফিরবে, আমার কাকা জ্যাঠা মামা মাসি পিসি বাড়িতে আসবে, এটা মাথায় রাখবেন। তো সুতরাং হিংসাতে জড়িয়ে পড়বেন না। আজকে শুধু আপনার রাজ্জাক খাঁর পরিবার ধ্বংস হয়নি, যারা গ্রেফতার হয়েছে তাদের পরিবারগুলো কিন্তু ধ্বংস হচ্ছে। তাদেরও ছেলেপুলে আছে তো ভাই, তারা তো কি মনে করে জেল থেকে বেরিয়ে পড়বে? ও 3 মাসের গল্প শোনালে হবে নাকি? ও 3 মাসের গল্প শোনাচ্ছে কেউ যে 3 মাস পরে তুই জামিন পেয়ে যাবি, অত সহজ? তাহলে তাদেরও তো বাড়িতে বাচ্চা আছে নিশ্চয়ই, তারও স্ত্রী আছে, তারও বাবা মা আছে। তাহলে একটা রাজনৈতিক খুনে কত ফ্যামিলি ধ্বংস হলো। আর ও বাবু কি বলছে যে আরো 5টা যাই যাবে কিন্তু ভাঙড় উদ্ধার করতে হবে। কি হবে? 1,21,000 টাকা মাইনে ও পাবে, আর ক্ষতি হচ্ছে রাজ্জাক খাঁর পরিবারই বলতে পারে। চাকরিটা এখনো দিত না, আমি চিৎকার চেঁচামেচি করার পরে তড়িঘড়ি চাকরি দিয়েছে। আমি কি রাজ্জাক খাঁর পরিবারের বিরুদ্ধে? আমি রাজ্জাক খাঁর পরিবারের পক্ষে, যাতে দ্রুত চাকরিটা দেয়, অন্তত পরিবারটা বাঁচুক খেয়ে পড়ে। যদিও 10,000 টাকা মাইনে, এটা বাড়াতে হবে আমি দাবি করছি, পার্মানেন্ট চাকরির দাবি আমি করছি, তারপরও অন্তত চাকরি যাতে মাথাটা গলিয়ে দিক, সেই জন্য আমি তো বারবার চিৎকার করি। আসুন, যার কোনো সমস্যা থাকলে জানাবেন। ভাই রোডটা ক্লিয়ার রাখবেন, কারো কোনো কিছু থাকলে আসবেন। প্রথমে ছেলেরা বলে দেয়, তারপরে মায়েরাও এসে বলতে পারবে না।
নে।